আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তিনতলায় দি ড্রেস প্লেস শোরুমে। আর এখান থেকে আজকে আপনাদেরকে বিভিন্ন টাইপের গর্জিয়াস কাজ করা পার্টি আর গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর এই দোকানে আপনারা দেখতেই পারছেন যে প্রচুর পরিমাণে কিন্তু গাউন আর গারারা ড্রেসের কালেকশন আছে, বাচ্চাদেরও কালেকশন আছে, আপনারা লাগলে নিতে পারবেন। আমি একটু বাইরের ডলার কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। সো এই দোকান থেকে কিন্তু আজকে আপনাদেরকে আমি ভিডিওটা দেখাচ্ছি, আপনারা সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। জর্জেট কাপড়ের উপর আপনারা দেখতেই পারছেন পুরো বডিতে কিন্তু কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। এটা ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন এবং এটার সাথে একটা প্যান্ট আছে। আমি একটু প্যান্টটা দেখি ভাইয়া। এই যে প্যান্টটা দেখেন, নিচের প্যানেলের কাজটা একটু লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন প্যানেলে, ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া প্যান্টের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আর অন্যটা একটু দেখাবেন ভাইয়া। আজকে বিভিন্ন টাইপের পার্টি গারারা ড্রেসগুলো এই দোকান থেকে আপনাদেরকে দেখাবো। যার যেটা ডিজাইন বা কালার পছন্দ হবে আপনারা কিন্তু মার্কেটে আসলে সরাসরি এই টাইপের গারারা ড্রেসগুলো নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। ভাই এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা পড়বে 5500 টাকা।
এই গারারা ড্রেসটার প্রাইস থাকবে 5500 টাকা, একটা ডিজাইন একটা কালারে, 38 থেকে 44 বডির মাপে। ভিউয়ার্স, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাবো এটা হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা হোয়াইট কালারের গারারা ড্রেস দিতে চান এই গারারা ড্রেসটা নিতে পারেন। পুরো বডি কিন্তু খুব সুন্দরভাবে স্টোন পাথরের কাজ করা আছে। এটাও ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। মাঝখানটা সেন্টার কাট স্টাইলে একটু ফাড়া আছে, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া থাকবে। আর হাতার কাজটাও দেখেন খুব সুন্দরভাবে এখানে স্টোনের কাজ করা থাকবে হাতায়। আর এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি ভাইয়া। ওকে, গারার প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এটা ফার্সি গারার প্যান্টের কালেকশন আপনারা পাবেন। গারার প্যান্টের ঘেরটা প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন, একটু নামিয়ে ধরেন ভাইয়া, একটু নামিয়ে ধরেন, হ্যাঁ একটু অ্যাঙ্গেল করেন ভাইয়া, হ্যাঁ অ্যাঙ্গেল। এই যে দেখেন, এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন সুন্দরভাবে করা আছে এবং গারা প্যান্টের সামনে পিছনে দুই পাশেই কাজ করা। এই যে দেখেন ব্যাক পাশেও কাজ করা আছে। আর অন্যটা একটু দেখি ভাইয়া, অন্যটা দেখাচ্ছি। এটা কত পড়বে ভাইয়া?
এটা 5500 টাকা।
এই গারা ড্রেসটাও যারা নিতে চান এটার বর্তমান প্রাইস থাকবে 5500 টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কটসুতার স্টোনে কাজ করা আছে পুরো বডিতে। দেখেন এটা একটু গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন আপনারা এবং এই টাইপের গাড়াটা আপনারা চাইলে বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য চাইলে নিতে পারেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। আজকে বিভিন্ন টাইপ বিভিন্ন কালারের গাড়া ড্রেসগুলো দেখাবো আপনাদের, যার যেটা পছন্দ হয় আর কি। এই যে দেখেন এটার গাড়ার প্যান্টটা দেখেন, প্যানেলে একই রকম কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। অন্যটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম বড় সাইজের থাকবে। এটা কালার আছে ভাইয়া না একটাই?
না, একটাই কালার।
এটা একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন। প্রাইস কত পড়বে?
5500।
এটার প্রাইস থাকবে 5500 টাকা। গাইস, এখন যেটা আপনাদের দেখাবো এটা একটু মিষ্টি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। পুরো বডিতে কিন্তু কটসুতার মিষ্টি কটসুতার কাজ করা, মিষ্টি কালারের উপরে খুব সুন্দরভাবে গোল্ডেন কালারে স্টোনে কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন প্যান্টটা, ওকে, এই যে দেখেন প্যানেলে একই রকম কাজ করা। আচ্ছা, অন্যটা একটু দেখি। এখান থেকে আপনারা বিভিন্ন টাইপের গারারা ড্রেসগুলো নিতে পারবেন আসলে। এটা কত পড়বে ভাইয়া?
5500
এটা পড়বে 5500 টাকা। ওকে, প্রত্যেকটা গারারা ড্রেসের সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। আজকে ব্রাইটিস কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো আর কি। এই যে আরেকটা দেখেন, এটা জর্জেট কাপড়ের মধ্যে পুরো বডি কাজ করা। ওকে, প্যানেলটা কাটার থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি। ওকে, গারার প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা। ওকে, একটু অন্যটা দেখি ভাইয়া। এগুলো প্রত্যেকটা গারার সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো বর্তমানে প্রাইস থাকবে 5500 টাকা এবং 5500-এর মধ্যে কিন্তু এই গারাগুলো আপনারা ইস্টার্ন প্লাজার তৃতীয় তলায় দি ড্রেস প্লেস শোরুমে আসলে এখান থেকে নিতে পারবেন। ওকে, আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। এই যে আরেকটা দেখেন, এটা পুরো বডি দেখেন গর্জিয়াস কাজ করা। ওকে, পুরোটা স্টোনের কাজ করা, এই যে হাতেও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে একটু দেখি। এই যে দেখেন প্যান্টটা দেখেন, সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা, খুব সুন্দর। আচ্ছা, এটা কত পড়বে ভাই?
6600 টাকা।
এটার প্রাইস থাকবে 6600 টাকা। ওকে, আর অন্যটাও কাজ করা থাকবে। এই যে দেখেন অন্যটা খুব সুন্দর কাজ করা। এই গাড়াটা যারা নেবেন এটার প্রাইস পড়বে 6000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে। গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারেন। আর হাতেও কাজ করা আছে। এটার সাথে আর কি আছে ভাইয়া? এই যে দেখেন, এটার সাথে একটা গারার প্যান্ট আছে সেম কাপড়ে জর্জেটের মধ্যে। এই যে দেখেন প্যানেলের কাজটা। ওকে, অন্যটা একটু দেখি ভাইয়া। এটা কত থাকবে ভাইয়া?
5500 টাকা।
এই গারারা ড্রেসটা যারা নেবেন এটার বর্তমানে প্রাইস থাকবে 5500 টাকা। ওকে গাইস, এখন আমি আপনাদের আরেকটা স্টাইল দেখাচ্ছি। এই যে দেখেন, এটাও খুব সুন্দর। এই যে দেখেন, এটা পুরো বডিতে হোয়াইট কালার সুতোর কাজ করা থাকবে, স্টোনের কাজ করা। আচ্ছা, আর কি আছে এটার সাথে এটা দেখি। প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, এটা সামনে পিছনে কাজ করা থাকবে। ওকে, এটা গারার প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, প্যান্টটার কিন্তু ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং কাজটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, খুব সুন্দর কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। অন্যটা একটু দেখি ভাইয়া, এটা কালার হবে না একটাই ভাইয়া?
এটা একটা কালার হবে।
আচ্ছা, এটার আরেকটা কালার হবে, একটু দেখি ভাই কালারটা। এটার মধ্যে আরেকটা কালার পাবেন আপনারা, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা দ্বিতীয় কালারটা। প্রত্যেকটা গারারা ড্রেসের সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো কত পড়বে ভাইয়া?
6500 টাকা।
এগুলো বর্তমানে প্রাইস থাকবে 6500 টাকা। এই গারারা ড্রেসগুলো যারা নিতে চান, এই গারারা ড্রেসগুলো বর্তমানে প্রাইস থাকবে 6500 টাকা। আপনার ঘরে বসেও হোম ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে 6500 টাকা পড়বে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ফ্যাশনেবল গারারা ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই যে আরেকটা, এটা হোয়াইট কালারের মধ্যে পুরো বডি কাজ করা দেখতেই পারছেন। আচ্ছা, আর কি আছে একটু দেখি।
ওকে, কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট পাবেন, গারার প্যান্টটা ঘেরটা চড়া থাকবে। এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা। ওনাটা একটু দেখি ভাইয়া, এটা কালার হবে ভাইয়া?
না, একটাই কালার হয়।
আচ্ছা, এটা একটা কালারই। প্রাইস কত থাকবে? এটার প্রাইস থাকবে 5500 টাকা।
5500 টাকা।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই দোকানে আসলে মূলত আপনার gharara dress, গাউন, বাচ্চাদের গারারা, বাচ্চাদের গাউন, এই টাইপের কালেকশনগুলো বেশি পাবেন। এই যে আরেকটা, কত পড়বে ভাই এগুলো?
5500।
এগুলো বর্তমানে আপনার 5500 টাকার মধ্যে নিতে পারবেন এই টাইপের গারারা ড্রেসগুলো। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি। এটা আপনার কিন্তু চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন এই গারারা ড্রেসটা। এই যে দেখেন প্যানেলটাও সুন্দরভাবে কাজ করা প্যান্টের, চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন। কত পড়বে? 5500।
5500।
5500 এই গারারা ড্রেসটা। ওকে, কালার হবে একটাই কালার।
না, একটাই কালার।
আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে দেখেন ডলে কিন্তু খুব সুন্দর ড্রেস পরানো আছে, গাউন পরানো আছে, বাচ্চাদেরকেও গাউন পরানো আছে, বাচ্চাদের গাউন নিতে পারবেন, বড়দের গাউন। এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, খুব সুন্দর কাজ করা এই গাটা দেখেন, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। এটা অঙ্গরেখা পার্টি গার্ডেসের কালেকশনে পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপি কাজের। আচ্ছা, কন্ট্রাস্ট একটা প্যান্ট আছে এটার সাথে। এই যে দেখেন প্যান্টটা, একটু উঁচু করেন ভাইয়া। এই যে দেখেন প্যান্টের প্যানেলের কাজটা দেখেন। অন্যটা একটু দেখি ভাইয়া, প্যান্ট আর অন্যটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পাবেন। কত পড়বে ভাই এটা?
6500।
এটা পড়বে 6500 টাকা। এটা স্পেশালি কালেকশনে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু আরো আছে, এই যে বাচ্চাদেরকেও পরানো আছে ড্রেস। এই যে দেখেন অনেক। ওকে, আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন এটাও পুরো বডিতে কাজ করা আছে, খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা থাকবে। এটার সাথে আর কি আছে ভাই? এই যে দেখেন, ওকে। আচ্ছা, অন্যটা একটু দেখি ভাইয়া, এটা কত পড়বে ভাই?
5500 টাকা।
এটার প্রাইস থাকবে 5500 টাকা। হ্যাঁ, এই গার্ডেসটা যারা নেবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রত্যেকটা গার্ডেসের ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডির মাপে। এই যে আরেকটা, যারা একটু হোয়াইট কালারের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন, পুরো বডি কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে, কন্ট্রাস্টের মধ্যে, হাতাও কন্ট্রাস্টের মধ্যে থাকবে কাজ করা। আর কি ভাই এটার সাথে একটু দেখি। হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যে একটা গারার প্যান্ট পাবেন, খুব সুন্দর কাজ করা, ম্যাচিং। ওড়নাটা একটু দেখি ভাই, কত পড়বে ভাই?
5500 টাকা।
এটা পড়বে 5500 টাকা। ওকে, পরবর্তী কালেকশন আমরা যাচ্ছি। ভ্যারাইটিস রকমের আজকে গারা ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের এখান থেকে। এই যে আরেকটা দেখেন, এটা জর্জেট কাপড় উপরে কাজ করা। আচ্ছা, আর কি আছে একটু দেখি। এটা গারার প্যান্টটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে দেখেন গারার প্যান্টটা গর্জিয়াস কাজ করা। আচ্ছা, একটু অন্যটা দেখি ভাই, এটার কত পড়বে ভাই?
5500।
এটা পড়বে 5500 টাকা এই গারা ড্রেসটা, হ্যাঁ যারা নিবেন। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এই যে আরেকটা, এটা পুরো বডি কিন্তু স্টোন মিররের কাজ করা আছে। আর কি আছে এটার সাথে দেখি। এই যে দেখেন, এই যে দেখেন চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন এই গারাটা। কত পড়বে?
5500।
এটা পড়বে 5500 টাকা। ওকে, এই যে দেখেন ম্যাচিং ওড়না আছে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এগুলো আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন এই গারারা ড্রেসগুলো। আচ্ছা দেখি এটার সাথে আর কি আছে। কত পড়বে ভাই এটা?
5500 টাকা।
এটা পড়বে 5500 টাকা, চিনন সিল্কের মধ্যে গারারা ড্রেসটা পাচ্ছেন। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটা আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, আর কি আছে একটু দেখি ভাই। এই যে দেখেন গারা প্যান্টটা, ঘের কিন্তু প্রচুর চড়া, চিনন সিল্কের মধ্যে। কত পড়বে?
5500 টাকা।
5500 টাকা। ওকে, আচ্ছা আরেকটা দেখাচ্ছি আপনাদের।
এটার সাথে অনেক বড় ওড়না।
এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর দেখেন। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, খুব সুন্দর দেখেন। এই যে দেখেন এটার সাথে প্যান্টটা দেখেন, গারা প্যান্টটা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। কত পড়বে এটা?
5500।
5500 টাকা। ওকে, এটার দাম থাকবে 5500 টাকা। এই যে ম্যাচিং ওড়না, আচ্ছা এটা দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা, এটা হোয়াইট কালারের মধ্যে। আচ্ছা, আর কি আছে এটার সাথে একটু দেখি। এই যে দেখেন প্যান্টটা। আচ্ছা ঠিক আছে, ওড়নাটা দেখি ভাইয়া, কত পড়বে এটা?
5500।
এটা পড়বে 5500 টাকা। ওকে, আচ্ছা সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন। আচ্ছা এটার সাথে আর কি আছে একটু দেখি। এই যে দেখেন গারার প্যান্টটা। আচ্ছা এটা কত পড়বে?
5500।
এটা শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্রাইস কত পড়বে? 5500।
5500।
গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা মার্কেটে আসতে চান, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল, এবং এই মার্কেটে তিনতলা আপনার ডি ড্রেস প্লেসের শোরুমে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/9। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের।